পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্রেন্ড নিউ আসছে, এক লিটার তেলে বিশ থেকে বাইশ যাবে এবং অল অপশন অটো। এটার দাম হলো আট লক্ষ নব্বই। Aqua দুই হাজার উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, একদম তিন মাস চলা গাড়ি, সাড়ে চার লক্ষ টাকা লস দিয়ে বিক্রি করতেছে। এটা পাঁচ লাখ চল্লিশ, একটা হলো সাত লাখ পঞ্চাশ, খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি, পনেরো সিসি এবং কি টিন বডি, টিন কাগজ পেপার আপ টু ডেট, এক বছর দুই বছর up to date, Smart কার্ডের মালিক।
কাগজ okay. আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন? আপনার দুই ভাইকে একসাথে এত সুন্দর লাগতেছে, এত দারুণ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ
এই ভিডিওটা যারা দেখতেছেন, যদি দুই ভাইকে একই ফ্রেমে একসাথে দেখে ভাল লাগে একটা লাইক দিয়ে দেন। গাড়ি কেনার দরকার নাই, ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার দিয়ে দেন।
ইনশাল্লাহ লাইক শেয়ার দিয়ে দিন
আমরা আছি ইব্রাহিম অটোতে, আর ইব্রাহিম ভাই আজকে আমাদেরকে তিন লাখ প্লাস, পাঁচ লাখ প্লাস, সাত লাখ প্লাস বাজেটে গাড়ি দেখাবে।
জি ইনশাল্লাহ, জি জি সব গাড়িগুলো দেখাবো। এবং ঠিক আছে, কারণ বাজার, ঢাকা কারণ বাজার, ঠিক মেট্রো হ্যাঁ ঢাকা কারণ বাজার মেট্রো রেলের নিচে, এবং কি ইব্রাহিম অটো সিএ ভবনের উল্টা পাশেই।
ঠিকানাটা একটু বলে লাইভটা শুরু করি। ঢাকা কারণ বাজার।
তো ইনশাল্লাহ মেট্রো রেলে করে সবাই আসতে পারে, সবাই আসেন, শোরুমটা ভিজিট করেন।
আচ্ছা
তা আমি গাড়ি গাড়ি কিছু গাড়ি দেখাবো, অনেক গাড়ি দেখাবো ইনশাল্লাহ।
ওকে, তাহলে আপনি আমারে কি গাড়ি দেখাবেন আজকে?
আমার এখানে অনেক কালেকশন আছে, সবাই ফোন দিবেন স্ক্রিনে। এখানে সেভেন সিটার একটা গাড়ি আছে, Sienta, দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, এবং কি গাড়িটা বডি কিট করা আছে আপনার, কি জানি বলেন আপনাদের মডেল সিস্টেম, হ্যাঁ মডেল সিস্টেম, হ্যাঁ বডি কিট।
মডেলিস্টা, মডেলিস্টা বলি হ।
আমি তো অনেক কথা বাজে আর কি।
আচ্ছা
তো এবং কি বডি কিট করা আছে, দুই দরজা পাওয়ার, এদিক দিয়ে দেখা যাচ্ছে অরিজিনাল।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটা একদম প্রিমিয়াম, মানে এই গাড়ির ভিতরে এক দরজা পাওয়ার, এটা দুই দরজা পাওয়ার। গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, জি খুব ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে গাড়িটা, খুবই সুন্দর, আপনি সবাই এসে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, এই যে একটা দরজা পাওয়ারের সুইচ, আর এই যে একটা সুইচ, দেখছেন? সেভেন সিট Sienta পনেরোশো সিসি,
জি সেভেন সিটার Sienta পনেরো সিসি, মাত্র দাম সাত লক্ষ সরি সতেরো লক্ষ আশি হাজার টাকা, সতেরো লক্ষ আশি হাজার টাকা, জি সতেরো লক্ষ আশি হাজার টাকা।
সতেরো লাখ আশি হাজার টাকা। ওকে, সতেরো লক্ষ আশি হাজার টাকা হচ্ছে Sienta প্রাইস।
একটা গাড়ি আছে Aqua, এটা হলো প্যাকেজটা জিএস, খুব সুন্দর গাড়ি, গাড়িটা পুশে স্টার্ট, আপনার ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
জিএস
গাড়িটা আসেন সবাই গাড়িটা ভিজিট করেন, খুবই সুন্দর। এটার দাম হলো ষোলো লক্ষ নব্বই হাজার টাকা, জি জি ইনশাল্লাহ জিএস, খুব জি খুব খুব সুন্দর গাড়ি।
ষোলো লাখ নব্বই G S, emergency brake, projection light সহ। আচ্ছা,
নেক্সট দুইটা গাড়ি গাড়ি দেখা যাচ্ছে এখানে আমি, একটা Aqua, একটা সুজুকি, খুব সুন্দর গাড়ি, পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্রেন্ড নিউ আসছে, সিসি এক হাজার, এক লিটার তেলে বিশ থেকে বাইশ যাবে, এবং অল অপশন অটো। এটার দাম হলো আট লক্ষ নব্বই, আট লাখ নব্বই, জি।
আট লাখ নব্বই। ওয়াও,
এখানে আরেকটা গাড়ি আছে Aqua, দুই হাজার উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, একদম তিন মাস চলা গাড়ি, সাড়ে চার লক্ষ টাকা লস দিয়ে বিক্রি করতেছে, আঠারো লক্ষ নব্বই হাজার টাকা, জি তেইশ লাখ দিয়ে কিনছে।
কিনছিল তেইশ লাখ দিয়া।
খুব একদম নতুন গাড়ি, গাড়িটা এসে দেখেন সবাই চুজ করতে পারবেন, জি জি খুব সুন্দর গাড়ি।
আচ্ছা, আঠারো লাখ নব্বই, উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন গাড়ি কিনতে পারবেন। ওকে,
আরো দুটা গাড়ি নিয়ে আসছি, এটা হলো এটা এটা পাঁচ লাখ চল্লিশ, একটা হলো সাত লাখ পঞ্চাশ, খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি।
আচ্ছা,
গাড়িগুলো আসেন সবাই দেখেন, আমরা হয়তো অনেক সময় ভিডিওতে দেখাইতে পারি না।
এটা উনিশের মডেল, রেজিস্ট্রেশন।
জি এটা উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, সিসি এক হাজার, খুব fresh condition, all option manual, এটা পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা,
এটা সুপারো দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, ছয়শো ষাট সিসি, খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি। গাড়িটা আসেন সবাই দেখেন, জি জাপানি গাড়ি।
এটা কি জাপানি গাড়ি? আচ্ছা
এটা হলো এটার দাম হলো পাঁচ সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং এই সুজুকি গাড়ি সবাই মনে করেন মনে হয় ইন্ডিয়ান গাড়ি, ইন্ডিয়ান গাড়ি কিন্তু জাপানি পার্টস অ্যাসেম্বল করছে ইন্ডিয়ায়। গাড়িগুলো আসেন দেখেন।
আচ্ছা, এবার আসেন একটা এক্সট্রেইল গাড়ি দেখাই।
জি একটা এক্সেল গাড়ি, এটা দুই হাজার পনেরো মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি।
আচ্ছা, মডেল হচ্ছে পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, থ্রি সিক্সটি ক্যামেরা সহ।
জি, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো। হ্যাঁ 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 এটার প্রাইস হলো আপনি একুশ লক্ষ আশি হাজার টাকা, একুশ লক্ষ আশি হাজার টাকা, একদম ওল্ড শেপের দামে নিউ শেপ গাড়ি দিয়ে দিব আজকে, ওল্ড শেপের দামে।
এটার প্রাইস কত? একুশ লাখ আশি। ওকে,
এখানে একটা গাড়ি আছে একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, একদম Harrier, একদম fresh condition, untouch, recondition গাড়ি।
অ্যাডভান্স প্রিমিয়াম Harrier, model ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ।
জি, রিকন জি জি রিকন জি
গাড়িটা ভদ্রলোক চালাই নেই বলতে গেলে, এখনো পর্যন্ত গাড়িতে আপনার এই দেখেন আপনার পোর্টের যে কাগজ ছিঁড়ছে এটা রয়ে গেছে।
জি জি হ্যাঁ, এবং কি সব আছে এটার ভিতরে, ফুল লোডের গাড়ি, ফুল লোডের গাড়ি।
ষোলো মডেল, বিশের রেজিস্ট্রেশন, জেনুইন মাইলেজ পঞ্চান্ন হাজার, সিট পাওয়ার, সিট মেমোরি, এই যে সিট মেমোরি দেখছেন, এই যে সিট পাওয়ার, সানরুফ, মুন্ডুফ,
গাড়িটা খুব সুন্দর, সবাই আসেন ইনশাল্লাহ গাড়িটা দেখেন। রিকন্ডিশন গাড়ি না নিয়ে এই গাড়ি নিয়ে যাবেন।
জেবিএল সহ ফুল লোডেড গাড়ি।
জি,
গাড়ির লাইট গ্লাস সব অরিজিনাল আছে।
সব কিছু অরিজিনাল অবস্থায়।
উনি গাড়ি কিনছিল চৌষট্টি লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়া, রেজিস্ট্রেশন করছিল দুই লাখ টাকার মতো দিয়া।
জি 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 জি
এখন গাড়িটা উনি সেল করবে পঞ্চান্ন লাখ টাকা হইলে।
পঞ্চান্ন লাখ টাকা ইনশাল্লাহ। আসেন, রিকন্ডিশন গাড়ির বদলে এই গাড়ি নিয়ে যাবেন, সবাই এসে দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই হচ্ছে সস্তা গাড়ি।
এই সস্তা গাড়ি একদম তিন লক্ষ সামথিং। এই এলাকায় এই গাড়িটা দেখাই দেই, খুব সুন্দর গাড়িটা।
হুম হুম
এটা দুই হাজার বারোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো। একদম গাড়িটা ইনটেক, একদম টয়োটা অরিস, একদম ইনটেক গাড়ি।
টয়োটা অরিস,
গাড়িটা খুব সুন্দর, পুশে স্টার্ট, এবং কি গাড়িটা একদম পার্সোনাল ইউজ হয়েছে, খুবই সুন্দর।
পুশ স্টার্ট না? আচ্ছা, কাগজ আপডেট,
যে কাগজ আর পেপার আপ টু ডেট। এটার দাম হলো আঠারো লক্ষ সত্তর হাজার টাকা, আঠারো লক্ষ সত্তর হাজার টাকা।
প্রজেকশন লাইট সহ। শেষ করবো একটা তিন লক্ষ সত্তর হাজার টাকার গাড়ি দিয়ে।
শেষ একটা তিন লক্ষ সত্তর হাজার টাকার গাড়ি, পনেরোশো সিসি, এবং কি টিন বডি, টিন
হ্যাঁ, কাগজ
কাগজ পেপার আপ টু ডেট, এক বছর দুই বছর up to date, Smart কার্ডের মালিক, স্মার্ট কার্ডের মালিক ইনশাল্লাহ।
okay. ইব্রাহিম ভাইরে বলছিলাম পাঁচ মিনিটের মধ্যে ভিডিওটা শেষ করবেন, ভাই চার মিনিট চৌত্রিশ সেকেন্ডে শেষ করছে। Thank you so much
ইনশাল্লাহ সবাই সবাই ইনশাল্লাহ লাইকটা লাইভটা সবাই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাল্লাহ বেশি বেশি ইনশাল্লাহ।
ইব্রাহিম অটোর জন্য অনেক অনেক শুভকামনা।
অনেক জি কাগজ গ্যারান্টি, চেসিস গ্যারান্টি ইনশাল্লাহ
অল্প টাকায় গাড়ি হবে, স্বপ্ন পূরণ হবে, তবে কোনো ঝামেলা নাই, কাগজের ভেজাল নাই, গাড়ি ভালো পাবেন, কম টাকায় স্বপ্ন পূরণ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই আসেন ইনশাল্লাহ।
ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর দুই সেকেন্ড বাকি আছে, আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে দেখা হবে। তো দেখতে দেখতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসলাম। ইব্রাহিম ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা একদম শর্ট টাইমে আপনাদেরকে একটা মানে ভিডিও উপহার দিলাম, যেখানে আমরা তিন লাখ প্লাস থেকে শুরু করে মোটামুটি উনিশ লাখ টাকা পর্যন্ত গাড়ি দেখালাম।
ইনশাল্লাহ থেকে ইনশাল্লাহ আপনারা সবাই আমার ভিডিওটা দেখেন, সবাই অনেকজন বলেন যে ইউটিউবে ভিডিও পাই না ইব্রাহিম ভাই, প্রবাস থেকে দেখেন, দেশের থেকে দেখেন। ইনশাল্লাহ এখন প্রতিনিয়ত ভিডিও পাবেন, আপনারা ভিডিওটা দেখবেন, বেশি বেশি শেয়ার লাইক দিবেন। নেক্সট হাসান ভাই আবার ভিডিও নিয়ে আসবে। আমার ইব্রাহিম অটো এখন কারণ বাজার, আর আমার এখান থেকে গাড়ি কিনলে কি কি সার্ভিস দেওয়া আছে, কাগজ গ্যারান্টি, চেসিস গ্যারান্টি, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি ইনশাল্লাহ। সবাই আসেন, আমার শোরুমটা ভিজিট করেন, তো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন ইনশাল্লাহ। মধ্যবিত্তের ফ্যামিলি গাড়ি ইব্রাহিম অটো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওকে, আজকের মতো বিদায়, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।